ফের লোকসভা নির্বাচনের প্রাক্কালে বিক্ষোভের মুখে শীতলকুচির বিজেপি বিধায়ক বরেনচন্দ্র বর্মন। আজ দুপুরে শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফক্করের হাট সংলগ্ন দুশো তেপ্পান্ন নং বুথের বুথ সভাপতি কনককান্তি রায়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে আসেন বিধায়ক। তারা পাঁচ সাতজন মিলে আলোচনা করছিল। বিজেপির অভিযোগ, হঠাৎ করে তৃণমূল নেতাকর্মীরা তাদের উপর চড়াও হয় এবং একশো দিনের কাজের টাকার দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এই ঘটনায় মুহূর্তে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। সেখান থেকে কোনো ক্রমে বিধায়ক বেরিয়ে আসেন। এই বিষয়ে ছোট শালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক রায় প্রামাণিক জানান, একশো দিনের টাকা আবাস যোজনা বিভিন্ন খাতে টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। আজ তাই স্থানীয় বাসিন্দারা বিজেপি বিধায়ককে পেয়ে বিক্ষোভ দেখান। এখানে কোনো তৃণমূল কংগ্রেস বিক্ষোভ দেখায়নি, সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েছে। বিধায়ক বরেনচন্দ্র বর্মন বলেন, আজ আমি কোনো নির্বাচনী প্রচার করতে আসিনি। ফক্করের হাট সংলগ্ন দুশো তিপ্পান্ন নং বুথের বিজেপির বুথ সভাপতি কনককান্তি রায়ের বাড়িতে পাঁচ সাতজন মিলে আলোচনা করছিলাম। হঠাৎ করে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা এই বাড়িতে এসে আমাদের উপর চড়াও হয়। এই বিষয়ে প্রশাসনে লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে তারা।
যাব না, যাব না, এমনি যাব, এমনি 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 যাব, যাও না, যাব না, যাব না, যাব না, যাব না।
দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বরেন বর্মন এলাকার পাবলিকের
ভোট বিলি হচ্ছে।
একশো দিনের কাজের বকেয়া টাকার দাবিতে এলাকাবাসী বিধায়ককে বিক্ষোভ দেখায়। বিধায়ক বলছে যে এটা তৃণমূলের হারমাদরা এর চক্রান্ত করছে, কি বলবেন?
দেখুন, তৃণমূলের হারমাদ বা বিধায়কের বক্তব্যের সঙ্গে আমি একমত নই। তার কারণ আপনারা জানেন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে যখন রাজনৈতিকভাবে তারা আমাদের তৃণমূলের সঙ্গে পেরে উঠল না, আজকে যারা নির্বাচিত হয়েছিলেন, বিশেষ করে শীতলকুচি থেকে বরেন বর্মন এবং কুচবিহার লোকসভা কেন্দ্র থেকে নিশীথ প্রামাণিক, তারা জয়লাভ করেছিলেন। তাদের প্রতি মানুষের একটা আশা আকাঙ্ক্ষা ছিল। হয়তো বৃহত্তর স্বার্থে বা বৃহত্তর উন্নয়নের জন্য তারা বিজেপিকে ভোট দিয়েছিলেন। এবং পরবর্তী আমরা দেখেছি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে যারা বিধায়ক হলেন, বিজেপির বিধায়ক হলেন, তারাই দিল্লিতে গিয়ে দিল্লির নেতৃত্বকে, বিজেপির নেতৃত্ব এবং প্রধানমন্ত্রী অমিত শাহকে গিয়ে বললেন, আমাদের পশ্চিমবঙ্গে যদি বিজেপি করতে হয়, বিজেপি দলটাকে রাখতে হয়, তাহলে এগুলো বন্ধ করতে হবে। এগুলো যদি বন্ধ করা না যায় তাহলে কিন্তু বিজেপি দলটা পশ্চিমবঙ্গে থাকবে না। আজকে এইসব নির্বাচিত বিধায়কদের বক্তব্যের ভিত্তিতে আজকে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তারা কি করলেন? আজকে সাধারণ মানুষ একুশ সালের বিধানসভা নির্বাচনের সময় একশো দিনের কাজ করেছিলেন, সেই কাজের টাকা বন্ধ করে দিলেন। প্রায় তিন বছর ধরে আমাদের যে একশো দিনের কাজ হয় গ্রামেগঞ্জে, আমাদের একশো দিনের কাজ হয়, সেটা বন্ধ করে দিয়েছেন। আবাস যোজনার ঘরের টাকা বন্ধ করে দিয়েছেন, গ্রামীণ সড়ক যোজনার টাকা বন্ধ করে দিয়েছেন, আজকে মিড ডে মিলের বরাদ্দ কমিয়ে দিয়েছেন। এগুলো মানুষ আজকে দেখতে পাচ্ছে। আজকে মিডিয়ার যুগ, সবার বাড়িতে টিভি আছে, সবার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তারা দেখছে। এবং সুকান্ত মজুমদার নিজেই গর্ব করে বলেছেন, আমরা বন্ধ করে দিয়েছি, ইচ্ছে করলে আমরা তিন দিনের মধ্যে দিতে পারি। এই যে বক্তব্য, আজকের এই বক্তব্যের প্রতিফলন হচ্ছে বরেন বর্মনের বিক্ষোভ।
তো এটার সঙ্গে কি তৃণমূলের যোগ আছে? যোগ রয়েছে?
তৃণমূলের তৃণমূল বললেন না, সাধারণ মানুষ যারা একশো দিনের কাজ করেছেন তাদের টাকা তারা আটকে রেখেছেন। মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন এবং দিয়েছেন টাকা, এবং তিনি বলেছেন কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে পঞ্চাশ দিনের কাজ দেবেন। তিনি বলেছেন এক মাসের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার আবাস যোজনার ঘরের টাকা না দেন, এগারো লক্ষ যে লিস্ট আছে তার টাকা তিনি পয়লা মে থেকে অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবেন। এই যে বহিঃপ্রকাশ মানুষের, এই বহিঃপ্রকাশের ফল হচ্ছে বরেন বর্মনের বিক্ষোভ।
মানে এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই?
না, তৃণমূলের সাধারণ মানুষ।
বুথ সভাপতির নাম?
ওটা দুশো তেপ্পান্ন। ওর নামটা কি রে? ওর নামটা কি? বুথ সভাপতির নামটা কি? কনককান্তি বর্মন।
আচ্ছা।
কনককান্তি রায়।
আচ্ছা।
তা সেখানে আমরা পাঁচ সাতজন লোক নিয়ে একটু আলোচনা করছিলাম।
আচ্ছা।
এই সময়তে এই তৃণমূলের গুন্ডা বাহিনী এসে একশো দিনের কাজের টাকা, আমি পরিষ্কার বললাম, বাবা একশো দিনের কাজের হিসাব দিয়ে দাও।
আচ্ছা।
তোমাদের এই যে এতগুলো ভুয়ো জব কার্ড বেরিয়েছে, ব্যাংকের অ্যাকাউন্ট একজনের, জব কার্ড আর একজনের, এইভাবে তোমরা টাকা তছনছ করেছো, ব্যাংক কোনো হিসাব দাওনি, তার মধ্যে তার জন্য কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে।
আচ্ছা।
তোমরা সঠিক হিসাব দাও, টাকা পেয়ে যাবে।
আচ্ছা।
এবং কেন্দ্রীয় সরকার তো টাকা ছেড়ে দিয়েছে একশো দিনে।
হ্যাঁ।
হ্যাঁ, এই হচ্ছে তার সঙ্গে তারপরে এইসব বাদানুবাদ হচ্ছে, তর্ক বিতর্ক। আজকে তারা কি কিছু বোঝে না, শোনে না, জানে না, অহেতুক ঝামেলা। হ্যাঁ, সব মদ খাওয়া, মদ মত্ত অবস্থা তারা কথা বলছে। ওই মত্ত অবস্থা ওইসব লোকের সঙ্গে কি বলবো আর কি বলবো? মদ তো তারা একেবারে মদ খেয়ে কথা বলছে, মুখে গন্ধ মদে। এই তো হচ্ছে অবস্থা। এটা হচ্ছে তৃণমূলের দলটা একটা দল নয় না, কোনো নীতি আদর্শ নেই।
আচ্ছা।
হ্যাঁ, মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট প্রচার করতে যেতে পারবে না, কারো বাড়ি যেতে পারবে না। এখানে ভোটের প্রচার নয়, বাড়িতে আমরা গিয়েছিলাম সৌজন্য সাক্ষাৎ করবার জন্য। হ্যাঁ, কি বলবো, এই তোলামুজের সম্পর্কে বলার কোনো কোনো নৈ মানে হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
যাব না, যাব না, এমনি যাব, এমনি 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 যাব, যাও না, যাব না, যাব না, যাব না, যাব না।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বরেন বর্মন এলাকার পাবলিকের এলাকার ক্ষোভের মুখে পড়ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
যাও যাও যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, মহিলা আগে যাও।
পশ্চিমবঙ্গে কোনো টাকা দেওয়া যাবে না, একশো দিনের টাকা দেওয়া যাবে না, আবাস যোজনার টাকা দেওয়া যাবে না। আজকে বরেন বর্মন নওদাবাসে গেছে ফক্করের হাটের ওখানে, আজকে তারা সাধারণ মানুষ ঘিরে ধরেছে। আপনারা একুশ সালে আমরা আপনাকে নির্বাচিত করেছি, আপনি গিয়ে দিল্লিতে আমাদের প্রাপ্য টাকা বন্ধ করে দিয়েছেন, একশো দিনের কাজের বকেয়া টাকা বন্ধ করে দিয়েছেন, আমাদের একশো দিন তিন বছরের টাকা বন্ধ করে দিয়েছেন। আপনাকে জবাব দিতে হবে, তারপরে আপনি ভোট চান। তারপরে পালিয়ে গেছে, পিট্টান খেয়ে পালিয়ে গেছে। পুলিশকে আমাকে বললো ওখানকার নেতৃত্ব, আমি পুলিশ সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিলাম। আমি বললাম না, ওর গাড়ি টাড়ি কোনো ভাঙচুর করো না, তাহলে তোমাদের নামে কেস হবে। তোমাদের ন্যায্য অধিকার, তোমরা ন্যায্য কথা বলেছ, যাকে তোমরা নির্বাচিত করেছি, তুমি গর্ব করে বলেছো আমরা বন্ধ করে দিলাম, তোমাদের কোনো কেস টেস হবে না, গাড়ি ঘোড়া ভাঙাচোরা করবো না। তারপরে আমাদেরই লোক আমাদের নেতৃত্ব এসে তাকে ওখান থেকে সরিয়ে দিয়েছে।
কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন, যখন আমাদের একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হয়েছিল, টাকা দেওয়া হচ্ছে না, তখন কিছু কিছু মানুষের ধারণা হয়েছিল তৃণমূলের নেতারাই বোধহয় টাকাটা খায় ফেলাইছে, হয়েছিল না? তখন আমরা কি করলাম, আন্দোলন করলাম। দু বছর ধরে মিছিল মিটিংয়ে আমরা বলেছি একশো দিনের বকেয়া টাকা দিতে হবে, নরেন্দ্র মোদীকে জবাব দাও।